ছিলাম। তো হুজুর কেবলা বললেন, বাবা সব রেশানিতে তার ওই ছেলে ডক্টর বাবু তিনি এলেন, এসে আমাকে আক্ষেপ করে বললেন, হুজুর জানাজার নামাজ তো আপনি পড়ালেন, আমি এত বড় যে পণ্ডিত, আমার বাপ যে আমাকে এত বড় ডক্টর করলো, আমি তো আমার বাপের কোনো উপকারে আসতে পারলাম না। জানাজার নামাজটা আপনি পড়ালেন হুজুর, আমি পড়াতে পারলাম না। মাটি খুললো অন্য লোক, আমি খুলতে পারলাম না। হুজুর হুজুর মাটিটাও খুলতে পারলাম না। মৃত্যুর আগে যখন বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছিল, তাও সে ভাড়া করা মাদ্রাসার ছাত্র এসে কোরআন তেলাওয়াত করলো, আমিও তেলাওয়াত করতে পারলাম না। আজকে এসে মিলাদ মাহফিল আপনি করছেন, তাও আমি করতে পারলাম না। তাহলে আমি আমার বাপের জন্য কি করতে পারলাম? আমার বাপ যে আমাকে এত বড় ডক্টর বানিয়ে দিয়ে গেল, আমি কি উপকারে এলাম? তো হুজুর আমার বয়স হয়েছে তো কি হয়েছে হুজুর? হুজুর আপনি দোয়া করেন, আল্লাহ পাক যদি আমাকে হায়াতে রাখে, আমি সেখানে গিয়ে একটা টাইম আমি এক মাওলানা সাহেব বা হুজুরকে নিয়ে বেতন দিয়ে আমি আল্লাহর কোরআন শিখবো। আর একদিন যদি আল্লাহ আমাকে হায়াতে রাখে, আপনার কাছে এসে আমি বলবো যে আমি কোরআন পড়তে শিখেছি। সেই ডক্টর বাবু চলে গেলেন। পরে এসে তার বাপের সব রেশানির জন্য আব্বাজান হুজুর কেবলাকে দাওয়াত করলেন। জি, বছর দুয়েক পরে এসে দাওয়াত করলেন, করে বললেন, হুজুর আল্লাহর মেহেরবানিতে আমি নিজে নিজে কোরআন শরীফ পড়তে শিখে গেছি। এই জন্য মানুষ চেষ্টা করলে সব পারে। কথা বুঝে আসছে? এই ছেলে রেখে দিয়ে যেতে পারলে আপনার মমতের পরও কাজে লাগে। যে ছেলেটা বাপের মৃত্যুর পরও উপকারে আসবে, চোখের পানি ছেড়ে কাঁদবে। একটা ছেলেকে যদি রেখে দিতে পারেন।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
আমি সদ জানি
নরকের গুনি সইতে পারব না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের গুণী, সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সময় কিছু আলোচনা হয়েছে, সকলে আমার জন্য দোয়া রাখবেন। যদি কারো মনে দুঃখ ব্যথা কষ্ট হয়ে থাকে আল্লাহ রাস্তে মাফ করবেন। ব্যক্তিগতভাবে কাউকে আমি ইন্ডিকেট করে বলিনি, সার্বিকভাবে বলেছি। যদি কারো মনে দুঃখ ব্যথা কষ্ট হয়ে থাকে আল্লাহ রাস্তে মাফ করবেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আপনাদের সামনে আলোচনা করবেন, আপনাদের সকলেই একেবারে খুব হৃদয়ের মানুষ, সকলেরই একেবারে অন্তরঙ্গ। আলহামদুলিল্লাহ। এই মহল্লাতেই বাড়ি, তাই তো নাকি? মাশাআল্লাহ, এই মহল্লায় বাড়ি আমাদের জনাব হযরত আলহাজ মাওলানা নজরুল ইসলাম সাহেব। মাশাআল্লাহ, আপনাদের খেদমতে কিছু সময় আলোচনা করবেন, আপনারা সকলে আলোচনা শ্রবণ করেন। সকলে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভাইজান এসেছেন, ভাইজানের মুখে আপনার আলোচনা।
মোহাব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। হৃদয় মাঝে মালা গতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
প্রেম বিরহের ঢেউ জেগে আজ ব্যথা সায়রে, সর্বহারা কাবুলি কি জড়তা খুলে। नहीं কুসুকে রবি জাকি চুয়াদার সবি, नहीं কুসুকে রবি জাকি চুয়াদার সবি, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: إنا نتصدق لموتنا هل يصل إليهم؟ قال يصل إليهم ويفرغون كما تفرغون بالهدايا إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরানে মজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে বসে থাকা জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মানুষ, কাজের মানুষেরা, বিভিন্ন রকম কর্মের সঙ্গে সম্পৃক্ত, আজকের মাহফিলে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত মেহমানগণেরা, আজকের মাহফিলে বসে থাকা ধার্মিক আল্লাহওয়ালা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা ব্যবসায়ী মানুষেরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। সেই সাথে সাথে আরো জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে।
রাজনীতি চালানো হচ্ছে, আগামী দিনটা কিন্তু খুব কঠিন দিন আসছে। যারা এই বিষয়গুলোকে নিয়ে ভাবেন তারা বুঝতে পারছেন। তাই আমি গাড়িতে আস্তে আস্তে বলছিলাম যেন 2 বছর পরের চিত্র যেন এখনই দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে। 2 বছর 3 বছরের পরে, 2-3 বছর পরে যে কি সিচুয়েশন হবে সেই চিত্র যেন এখনই দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে। এজন্য না ভাবলে অনেক কিছু, না ভাবলে কিছু নাই, আর ভাবলে অনেক কিছু। না ভাবলে কিছু নাই, সবই ঠিক আছে, আর ভাবলে কিন্তু অনেক কিছু। পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। আসলে যেটা ব্রিটিশরা পারে না সেটা কিন্তু এরা পেরেছে। তবে একটা জিনিস কিন্তু প্রমাণ হলো যে তখনকার দিনের কিন্তু মানুষের মানসিকতাটা ভালো ছিল। তারা আগে দেখতো মানুষ, আগে দেখতো দেশ। আর এখন আমরা খালি দেখছি কি, এটা আমার ওটা ওর, এটা আমার ওটা ওর। এই আমার আর ওর করতে গিয়ে দেশের অবস্থাও খারাপ, মানুষের অবস্থাও খারাপ। তৎকালীন সময়ে মানুষ একটা জিনিসই দেখেছিল, সেটা কি? সেটা হচ্ছে আগে মানুষ, আগে মানুষ, আগে দেশ। তাই দেশের জন্য, মানুষের জন্য হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই যাই বলেন না কেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে লড়াইয়ের জায়গা তৈরি করেছিলেন বলি তাই ব্রিটিশদেরকে তাড়ানো সম্ভব হয়েছিল। আর এরা যেটা চেয়েছিল যে ভাগ করে দিতে হবে, বিভাজনের রাজনীতি করে ভাগ করে দিলে খুব সহজ হবে, সেটা কিন্তু এদের দ্বারাই সম্ভব হয়েছে অলরেডি।